বিদাত কাকে বলে? বিদাত তো বুঝিয়ে দিলাম, বাড়ালে হয় বিদাত, কমালে হয় বিদাত, চেঞ্জ করলে হয় বিদাত। ধর্মের নামে ইবাদত মনে করে কিছু করলে হয় বিদাত। আরেকটা নতুন সংজ্ঞা কি? ধর্মের নামে এই যে মাইক ব্যবহার, এটা কি? ওই যে অনেকে বলে না, কয় যে বিদাত মানে তো নতুন, তাই তোমার চশমাটাও তো নতুন, মাইকটাও তো নতুন, তোমার জামাটাও তো নতুন, তোমার কলমটাও তো নতুন, এটা তো আর রাসূলের যুগে ছিল না। না, এটা বিদাত না। যেই লোক এই কথা বলবে সে বিদাতই বোঝে নাই। বিদাত হয় ইবাদাতে। বিদাত হয় কিসে? এখন যদি আমি বলি এই মাইকে ওয়াজ করলে 100 নেকি হবে, তাহলে এটার নাম কি? বিদাত। কেন? আমি ইবাদাত যোগ করলাম। আমি যদি বলি, যদি বলে হুজুর এই চশমা পরেন কেন? আরে জানো, এই চশমা পরিধান করলে 50 নেকি বেশি হবে, তাহলে কি হবে? বিদাত। আপনি এই মোবাইল ব্যবহার করেন কেন? এই মোবাইল ব্যবহার করলে 30 নেকি বেশি হবে, তাহলে বিদাত। কিন্তু আপনি যদি এমনি ব্যবহার করেন তাহলে এটা বিদাত নাই। বিদাত হয় নেকিতে, বিদাত হয় ইবাদাতে। বুঝবেন, ইবাদাতে বাড়বেও না, ইবাদাতে কমবেও না, ইবাদাতে চেঞ্জ হবে না। টাকা দিয়ে কি ফিতরা আদায় করা যাবে? যদি টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায় তার কারণ কি? প্রধান খাদ্য দিয়ে ফিতরা আদায় করতে বললে সমাজে ঊর্ধ্বতন ব্যক্তিত্ব বাধা প্রদান করে, ইসলামের পরিণতি কি হবে? ফিতরা আসলে মানুষের পক্ষ থেকে ফরজ একটা ইবাদত, আর এই ইবাদতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করেছেন একসা পরিমাণ খাদ্য। কি নির্দিষ্ট করেছেন? খাদ্য। কোন হাদিসে টাকার কথা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু দিনার ছিল, দিরহাম ছিল, কিন্তু তিনি ওইগুলো দেননি। এবার যদি আপনি বলেন যে ব্যক্তিত্বের বা মানুষের টাকা দিলে তাদের সুবিধা হবে, তাহলে এক্ষেত্রে আমার কিছু বলার নেই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন না, আমি কেমনে বুঝবো? তিনি তো টাকার কথা বললেন না, তা আল্লাহ তো টাকার কথা বললেন না। এই জন্য কোনো বিশুদ্ধ হাদিসে রসুল থেকে, সাহাবীদের থেকে টাকা দেওয়ার প্রমাণ পাওয়া যায় না। রাসূল থেকে প্রমাণ পাওয়া যায় খাদ্যদ্রব্য দিয়ে। এজন্য আমরা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করব। ইসলামী সঙ্গীত করা আমাদের কতটুকু জরুরি? এমনি সঙ্গীত যেগুলো সুর ছাড়া এগুলো বলা জরুরি, জায়েজ আছে, আর যেগুলো সুরওয়ালা এগুলো থেকে বিরত থাকা উচিত। আমরা যুবকরা কিভাবে আমাদের গায়রত রক্ষা করতে পারি? একটা হাদিসে এসেছে, তোমরা তোমাদের চক্ষুকে নিচুগামী করো। তার মানে আপনি যদি আপনার চক্ষুকে নিচুগামী করেন তাহলে অনেকটা সহযোগিতা হয়ে যাবে। যখন চোখ পড়ে যাবে তখন সঙ্গে সঙ্গে চক্ষুটাকে নিয়ন্ত্রিত করা, চোখটাকে ফিরিয়ে আনা। আর আমার একটা লেকচার আছে যে কিভাবে পাপ থেকে বাঁচতে পারি, এটা আপনারা পরিপূর্ণভাবে শুনে নেবেন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই প্রোগ্রামকে কবুল করুন। আপনারা যারা উপস্থিত রয়েছেন আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। 12:30 বেজে গেছে, আপনাদের আর কষ্ট দেওয়া ঠিক হবে না। আলোচনা পরিপূর্ণ শেষ করতে না পারায় দুঃখিত। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজিলা দান করেন।